একুশ নম্বর অধ্যায়, মত্তি লিখিত সুসমাচার একুশ নম্বর অধ্যায় এবং তেত্রিশ নম্বর ওয়ার্ড। হালেলুয়া। মত্তি লিখিত সুসমাচার একুশ নম্বর অধ্যায় তেত্রিশ নম্বর ওয়ার্ড। আরেকটি দৃষ্টান্ত শোনো, প্রভু যীশু তাদেরকে বলছে, একজন গৃহকর্তা ছিলেন, তিনি দ্রাক্ষাক্ষেত্র করিয়া তাহার চারিদিকে বেড়া দিলেন ও তাহার মধ্যে দ্রাক্ষাকুণ্ড খনন করিলেন এবং উচ্চ গৃহ নির্মাণ করিলেন। পরে কৃষক দিগকে তাহার জমা দিয়া অন্য দেশে চলিয়া গেলেন। আর ফলের সময় সন্নিকট হইলে তিনি আপন ফল গ্রহণ করিবার জন্য কৃষকদের নিকটে নিজ দাসদিগকে প্রেরণ করিলেন। তখন কৃষকেরা তাহার দাসদিগকে ধরিয়া কাহাকেও প্রহার করিল, কাহাকেও বধ করিল, কাহাকেও বা পাথর মারিল। আবার তিনি পূর্বাপেক্ষা আরো অনেক দাস প্রেরণ করিলেন, তাহাদের প্রতিও তাহারা সেই মতো ব্যবহার করিল। অবশেষে তিনি আপনার পুত্রকে তাহাদের নিকটে প্রেরণ করিলেন, বলিলেন, তাহারা আমার পুত্রকে সমাদর করিবে। কিন্তু কৃষকেরা পুত্রকে দেখিয়া পরস্পর বলিল, এই ব্যক্তি উত্তরাধিকারী, আইসো আমরা ইহাকে বধ করিয়া ইহার অধিকার হস্তগত করি। পরে তাহারা তাহাকে ধরিয়া দ্রাক্ষাক্ষেত্রের বাইরে ফেলিয়া বধ করিল। অতএব দ্রাক্ষাক্ষেত্রের কর্তা যখন আসিবেন তখন সেই কৃষকদিগকে কি করিবেন? হালেলুয়া। তাহারা তাকে বলিল, সেই দুষ্টদিগকে নিদারুণ রূপে বিনষ্ট করিবেন এবং সেই ক্ষেত্র এমন অন্য কৃষকদিগকে জমা দিবেন যাহারা ফলের সময় তাহাকে ফলের সময় তাহাকে ফলের সময় তাহাকে ফল দেবে। যিশু তাহাদিগকে কহিলেন, তোমরা কি কখনো শাস্ত্রে পাঠ করো নাই, যে প্রস্তর গাথকেরা অগ্রাহ্য করিয়াছে তাহাই কোণের প্রধান প্রস্তর হইয়া উঠিল। না শুনুন, পরমেশ্বরের বাক্য বলছে যে একজন কৃষক ছিলেন এবং সে এক জায়গায় দ্রাক্ষাক্ষেত্র খনন করলো এবং চাষ করলো। Another word, সে চাষ করেছে এবং চাষ করে কিছু চাষিদেরকে দিয়েছে যে তোমরা এটা দেখাশোনা করো। যখন ফল উঠার সময় আসলো তখন সে ফল আনার জন্য, ফল তাদের তার নিজের যে ভাগ, সেই ভাগ নেওয়ার জন্য কিছু চাকরকে পাঠিয়ে দিল যে যাও আমার ওখানে জমি আমি এরকম কিছু চাষিদেরকে চাষ করতে দিয়েছি, সেখান থেকে ফল আনো। কিন্তু তারা কি করলো, যেহেতু মালিক আসেনি সমস্ত চাকরদেরকে মেরে দিল। তখন কি করলো, সে আরো বেশি চাকরকে পাঠালো, তাদেরকেও মেরে দিল। ফাইনালি সে কি করলো, তার একমাত্র সন্তান প্রভু যিশুকে পাঠালো এবং যদি তাকে দেখে দেয়, কিন্তু তারা বললো এই সেই তার একমাত্র সন্তান। হালেলুয়া। একে মেরে দিলে সবই শেষ, সব অধিকার আমাদের। তো তারা তাকেও বধ করে, যেটা আমরা দেখি প্রভু যিশুকে ক্রুশে বধ করে। তখন বলছে যখন সেই কৃষক আসবে তাহলে সেই চাষিদেরকে যাদেরকে চাষ করতে দিয়েছিল তাদের প্রতি কি করবে? হালেলুয়া। কি বলছে বাইবেল? তখন তার শিষ্যরা বলছে যে তারা সেই জমির মালিক তাদেরকে নিদারুণ রূপে বিনষ্ট করবে এবং জমি কাকে দেবে? এমন ব্যক্তিদেরকে দিবে যারা ফলের সময় ফল দেয়।
হালেলুয়া। আমরা যেই পৃথিবীতে বাস করছি, আমি চাই ভালোভাবে বুঝুন, আমরা যেই পৃথিবীতে বাস করছি সেই পৃথিবীটা পরমেশ্বর বানিয়েছিল। পরমেশ্বর আদমকে বলেছিল এই জগৎ, এই এই সমস্ত কিছু সে বানানোর পর বলেছিল এখানে তুমি থাকো, সব কিছু দেখাশোনা করো, তুমি ফুলো, তুমি ফলো, তুমি বহুগুণিত হও, তুমি আশীর্বাদিত হও। এবং তার সাথে সাথে আমরা পরবর্তীকালে নিয়ম দেখি যে যখন আমরা ফলে ফুলে বড় বড় হব, আশীর্বাদে ভরবো, তখন সে আমাদেরকে একটা বিধি দেয় যে আমরা যা কিছু ইনকাম করব, যা কিছু আয় করব, যা কিছু ফসল আমাদের উৎপাদন হবে, তার দশ পার্সেন্ট আমি প্রভুর ঘরে নিয়ে আসবো। কিন্তু বাইবেল বলছে আমরা অনেকেই আছি আমরা দিতে সম্মত হইনি, যার কারণে আমরা আমাদের ব্যবসাকে নষ্ট হতে দেখি। রোগব্যাধি দ্বারা যে দশ যে টাকা দশমাংশ হয়, দশমাংশের অ্যামাউন্ট হয়তো বেশি, মেবি যে সত্তর হাজার টাকায় মাসে ইনকাম করে তার দশমাংশ হবে সাত হাজার টাকা, তার কাছে সাত হাজার টাকা অ্যামাউন্ট খুব বেশি, কিন্তু দেখা যাবে সেই সাত হাজার টাকা সে বাঁচাচ্ছে, কিন্তু কি হচ্ছে পরমেশ্বরের বিধি ভেঙে ফেলার কারণে সাত হাজার টাকার থেকে অনেক বেশি ডাক্তারি খরচায় চলে যাচ্ছে। কি বলছে, যারা ফল দেয়নি তাদেরকে নিদারুণ রূপে বিনষ্ট করবে, কিন্তু বাইবেল বলছে যে পরমেশ্বর আমাদেরকে বিনষ্ট করতে আসেনি। তাহলে কি হবে, পরমেশ্বর আমাদেরকে বিনষ্ট না করলেও আমরা আমাদের আশীর্বাদ থেকে বঞ্চিত হয়ে যাব। প্রভু যিশু আমাদেরকে মারতে আসেনি, প্রভু যিশু আমাদেরকে জীবন দিতে এসেছে। তার মানে সে আমাদেরকে বিনষ্ট করছে না ঠিকই, কিন্তু আমরা আমাদের আশীর্বাদকে, আমরা আমাদের ফলকে যথাসময়ে আর পাচ্ছি না, আর যদিও বা পাচ্ছি সেই ফল নষ্ট হয়ে যাচ্ছে। এবং তারপরে প্রভু কি বলছে, বলছে তখন কি করবে, সেই জমি নিয়ে এমন কোন চাষিদেরকে দিয়ে দেয়া হবে যারা ফলের সময় ফল দেয়। ফোন কিন্তু এখনো বাজছে, কারণ এখনো পর্যন্ত ফোন বাজছে। হালেলুয়া। ফোন সাইলেন্ট করে নিন। শুনুন, আমি আপনাকে ভালো করে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে এটা, যেই পৃথিবীতে আমরা বাস করছি, যেই কাজের সাথে আমি যুক্ত আছি, যেই ব্যবসায় আমি করছি, যেই চাকরির সাথে আমি যুক্ত আছি, আপনার মনে হতে পারে আপনি আপনার ট্যালেন্টে, আপনি আপনার বাবার সূত্রে এই ব্যবসাকে, এই টাকাকে লাভ করেছেন, আপনি ভুল করছেন। এই পৃথিবীটা পরমেশ্বরের, এবং সে আপনাকে বানানোর আগে বলেছে আলো হোক, আলো হয়ে গেছে, বলেছে গাছ হোক, গাছ হয়ে গেছে, বলে গেছেন, বলেছে সমুদ্র হোক, সমুদ্র হয়ে গেছে, বলেছে ভূমি থেকে ফসল হোক, ফসল হয়ে গেছে। তাই আজকে যেখানে আপনাকে রাখা হয়েছে সেটা প্রভু আগে বানিয়েছে, বানিয়ে আপনাকে রেখেছে এটা দেখাশোনা করবার জন্য। এখানে আপনি ফলবান হতে পারেন, বহুগুণিত হতে পারেন, আশীর্বাদিত হতে পারেন, যখন আপনি প্রভুর বাক্যে চলবেন। আমরা প্রভুর বাক্যে চলতাম না, তাই আমরা আমাদের ফলকে দেখতাম না, এবং যদিও দেখতাম সেটা নষ্ট হয়ে যেত বিভিন্ন রকম ভাবে, কোনো ফ্রড, কোনো চিটিংবাজের খপ্পরে পড়ে, বা কোনো কোনো প্রতারণার শিকার হয়ে, বা কোনো রোগ ব্যাধি দ্বারা কোনোভাবে আমাদের অনেক টাকা নষ্ট হয়ে গেছে। কিন্তু যখন আমরা প্রভুতে আসি, ধীরে ধীরে আমাদের টাকা বাঁচতে থাকে, আমরা ফল পেতে থাকি। কিন্তু নিয়ম কি, যখন আমরা ফল পাচ্ছি তখন সেই ফলের একটা ভাগ আমাদের পরমেশ্বরের ঘরে নিয়ে আসার নিয়ম আছে, যাতে করে হালেলুয়া সেই ফল দ্বারা পরমেশ্বর আবার ফসল বাড়িয়ে আপনাকে দিতে পারে। সেই কারণে দান এবং দশমাংশ প্রভুর ঘরে দেওয়াকে কোনো জায়গায় বলা হয়েছে যে যখন আমরা দান দশমাংশ দিই আমরা প্রভুর ঘরে কি করি, বীজ রোপণ করি। এমন কোনো চাষি নেই যে এরকম বোকামি করবে যে ফসল ওঠার পর সব খেয়ে নেবো, বীজ রাখবে না।
তাকে বোকা চাষি বলা হয়। সে কিছু বীজ তো রাখবে। সেম টু সেম আপনাকে আপনাকে নিজে থেকে পৃথিবী বানাতে বলেনি, আপনি পারবেনও না, সে বানিয়েছে। আপনি নিজে থেকে মনে হলো প্রভু আমি একটা গাছ বানাতে চাইছি, যেই গাছটায় আমও হবে, জামও হবে, তালও হবে, কলাও হবে, আঙ্গুর, বেদনা সব একটা গাছেই হবে। করুন। আপনি চাইলে এটা পারেন না, পারেন পারেন। তার মানে গাছ আপনি বানাতে পারবেন না, যা কিছু আছে সব প্রভু বানিয়েছে। যখন আপনি দেন কি হয়, প্রভু সেটাকে বীজ হিসাবে নেয়, আপনাকে বীজ লাগাতে বলেন, আপনি আপনার দান দশমাংশ দেবেন, যেটাকে প্রভু বীজ হিসাবে ধরে, সে গাছ লাগাবে, আপনি ফল কাটবেন। সে গাছ লাগাবে, আপনি ফল কাটবেন। আজকে যে আম খাই, আম গাছ আমার বাবা লাগায়নি, আর আমার পিতৃপুরুষেরা লাগায়নি, প্রভু লাগিয়েছিল, আমি খাই। খাই কি খাই না? খাই। হালেলুয়া। কিন্তু সেই ফল আমাকে প্রতিনিয়ত খেতে হবে, আমার ছেলে মেয়েদেরকেও খেতে হবে। তখন কি করবো? আমার বীজ যেন প্রভুর কাছে পৌঁছে, যাতে প্রভু আবার একটা আম গাছের বয়স কত হবে, ঝড়ে ভেঙেও যেতে পারে। কেন ঝড়ে ভেঙে যায়? শয়তান চায় না যে আম আপনি খেয়েছেন আপনার ছেলে মেয়ে খায়, তাহলে প্রভুকে আবার নতুন আম গাছ লাগাতে হবে। তো তার জন্য বীজ চাই। সেই বীজ কোথায় আপনার? আপনি তো সব খেয়ে নিয়েছেন। বুঝতে পারছেন আমি কি বলছি? আপনি বলতে পারেন পাস্টার তুমি কি তাহলে টাকা পয়সা দিতে বলছো? আমি আপনার যত ইনকাম সব প্রভুকে দিয়ে দিতে বলছি না, আমি বলছি যে যতটুকু বীজ আপনার রাখলে আপনার সংসার, আপনার পরিবার চলে যায় এবং আপনার জীবনে যে চাহিদা আছে সেই চাহিদা প্রভু পূরণ করতে পারে, সেই বীজ আপনাকে অবশ্যই প্রভুর রাজ্যে বুনতেই হবে। আপনি আমাকে খারাপ বলতে পারেন, আপনি বলতে পারেন ও আচ্ছা তাহলে এখানেও টাকা দিতে হয়। আপনি না দিন, না দিন। যখন আপনার ছেলে মেয়ে আম খেতে পাবে না এবং আপনি যখন তাকে বুড়ো বয়সে গল্প শোনাবেন, আমাদের সময় আম গাছ ছিল, এক একটা আম দেড় কেজি করে হতো, তখন যদি ছেলে মেয়ে চালাক হয়, বাবা আমাদের জন্য একটা বীজ দিয়ে গাছ লাগিয়ে রেখে যেতে পারলেন, তখন আপনার কাছে কোনো উত্তর থাকবে না। ডিফারেন্ট কি? আপনি বলতে পারেন যে আমি তো বাইরে অনেক অন্য জায়গায় গেছি, সব জায়গায় টাকা লাগে, তাহলে এখানেও টাকা লাগবে না। এখানে একটা ডিফারেন্স আছে, এখানে টাকা না দিলেও আপনার জন্য প্রার্থনা করা হয়। আর প্রভু যিশুর রাজ্য ছাড়া, মণ্ডলী ছাড়া বাইরে কি হয়? আপনাকে এরকম কিছু মানত করতেই হয় যেটা আপনাকে দিতেই হবে, তারপর কাজ হবে। তার মানে যখন আমি দিই কি করি, আমি আমার নিজের ছেলে মেয়েদের জন্য বীজকে রোপণ করে রাখি, যাতে আমার পরিবার আশীর্বাদের থাকে, যাতে আমি যখন তাকে গল্প শোনাবো, আমাদের সময় একটা একটা আম দেড় কেজি হতো, তখন যেন আমার ছেলে বলে বাবা তোমাদের সময় দেড় কেজি, আমাদের সময় দু কেজি করে হয়েছে দেখো। Because শয়তান তার কাজ বাড়িয়েছে, ভাইরাস বেড়ে গেছে, রোগ ব্যাধি বেড়ে গেছে, তো পরমেশ্বর গাছের মধ্যে তো শক্তি বাড়াবে যাতে দেড় কেজি আম দু কেজি হবে। কেন? কারণ আপনি কিছু দিয়ে রেখেছেন। Hallelujah, hallelujah.
আপনি যদি ভালোভাবে বোঝেন তাহলে বুঝবেন যে এই যে আমরা যে জন্মগ্রহণ করি, আমাদের সিস্টেমটাও প্রভু একই রকম রেখেছে, একই রকম। আমার বাবা বা মায়ের মধ্যে যতটা বুদ্ধি ছিল তার থেকে কিছুটা বাড়িয়ে আমাকে দেওয়া হয়েছে। আমার ছেলে যখন হবে, আমার এবং আমার স্ত্রীর মধ্যে যতগুলো বুদ্ধি গুণ আছে তার থেকে সেগুলো তো দিবে, তার থেকে আরো কিছু বাড়িয়ে দেবে। আপনি যদি ভালো করে স্টাডি করেন দেখবেন। আর আমরা শুধু বলে থাকি এখনের ছেলেরা সব কম্পিউটার। অ্যাকচুয়ালি কম্পিউটার বানিয়েছে কে? পরমেশ্বর। কেন কম্পিউটার বানিয়েছে? যে অ্যাকচুয়ালি শারীরিক রূপে কম্পিউটার বানিয়েছে তাকে লজ্জিত করবার জন্য যে তুমি মেশিনে বানিয়েছো আর আমি মেশিনে বানাইনি, একজন মেয়ের পেটে একটা ছেলেকে বানিয়েছি, তাই সে কি করে বেড়েছে, কি করে বড় হলো তুমি আজ পর্যন্ত উদ্ধার করতে পারো না। কারণ যে কম্পিউটার আমি বানাই সেটা কেউ বানাতে পারে না, আর যে কম্পিউটার দুনিয়া বানায়, আজকে বহু কোম্পানি কম্পিউটার বানায়। হালেলুয়া। শুনুন, কম্পিউটার যে কেউ একজন আবিষ্কার করেছিল, আজকে বানাচ্ছে অনেকেই। মানুষকে পরমেশ্বর আবিষ্কার করেছিল, বানাচ্ছে পরমেশ্বর, আর কপিরাইট হয়। তাই পরমেশ্বর সর্বদাই আমাদেরকে আমাদের ছেলে মেয়েদের জন্য উত্তম আশীর্বাদের জন্য রাস্তা তৈরি করে রেখেছে। আমাদের সিদ্ধান্ত যে আমি কি প্রভুর রাজ্যে আমাদের দান দশমাংশ দ্বারা বীজ রাখছি, যদি রাখি, বিশ্বাস করুন আপনি দেড় কেজি আমের গল্প দিতে সাহস পাবেন না, কারণ আপনার ছেলে দু কেজি আম নিয়ে বসে আছে। আপনি বলার আগে সে বলে, বাবা তুমি এরকম আম দেখেছো? তুমি তখন চাষ করতে ফসলই হতো না, আর এখন আমি চাষ করছি, দেখো পাঁচ কাঠা জমিতে হয়তো দশ বস্তা আলু হওয়ার কথা ছিল, এখন তিরিশ বস্তা আলু হয়, হয় না? হরিশ্বর থেকে আমরা অনেক সাক্ষী এরকম পাই, কারণ তারা চাষের সাথে যুক্ত থাকে। যে বিগত যতদিন চাষ করছি এরকম ফসল হয়নি, এখন হচ্ছে। কেন? কারণ আমার বীজ প্রভুর ঘরে যায়, আর প্রভু আমার জমিতে উর্বরতা দিয়েছে, আর আমার ফসলে নতুন শক্তি দিয়েছে। তাই কোনো পোকা সেটা নষ্ট করতে পারে না। কারণ প্রভু বলেছে তুমি তোমার দান এবং দশমাংশ আমার ভান্ডারে আনো, আর দেখো আমি আকাশের দরজা খুলে তোমাকে অপরিমেয় আশীর্বাদ দিই কি না, আর আমি কীট পতঙ্গ দিকে ধমক দেবো যাতে তারা তোমার ফসলকে নষ্ট না করে। তাই আপনার ফসল বাড়ছে, কারণ পরমেশ্বর জানে যে শয়তান আপনার ফসল নষ্ট করে, তাই আপনার ফসলের উপর বেশি শক্তি দিয়ে রেখেছে। তাই দেড় কেজির জায়গায় দু কেজি করে আম হচ্ছে। Hallelujah, hallelujah. তাই আপনাদেরকে একটা জিনিস সিদ্ধান্ত নিতে হবে যে আমরা বোকা চাষি হব না। হালেলুয়া। এই চাষিরা বোকা ছিল, এরা ভেবেছে কি যে জমির মালিক কোনোদিনও আসবে না, আজকে চাকরকে পাঠিয়েছে দুবনি, কালকে ছেলেকে পাঠিয়েছে তাকে ক্রুশে মেরে দেবো। কিন্তু সে জানেইনি যে প্রভু যিশু ক্রুশে মরেছিল নিজের ইচ্ছায়, সে কবরেও গেছিল, কিন্তু তার কবর আজ পর্যন্ত খালি আছে। Hallelujah, hallelujah. আমরা এরকম চাষির মতো বোকা চাষি হব না, বেটার হবে। Hallelujah, hallelujah.
সে কৃষক প্রথমে কাকে পাঠিয়েছিল? দাসকে। আমি কে? তার দাস। আমি জাস্ট আপনাকে আপনার থেকে তারই খাজনাটা নিয়ে তারই কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমি এখানে আছি, আর কোনো কাজ নেই। আপনার মনে হতে পারে যে না, পাস্টারকে দেবো না। হালেলুয়া। শুনুন, আমি তো মানুষ মাত্র, আমি তার দাস, আমি তার সেবা করি। হালেলুয়া। আমি তো তার জুতো বওয়ার পর্যন্ত যোগ্য নয়, কিন্তু মনে রাখবেন আমার পেছনে একজন আছে। Hallelujah, hallelujah. হতে পারে আপনি তাকেও মেরে দেবেন, কিন্তু যখন কৃষক আসবে, যখন প্রভু যিশু তার রাজ্যে আসবে, কি হবে দেখবেন আপনার সন্তানেদের জীবনে হাহাকার পড়ছে, কারণ আপনি বীজ দেননি। সে সময়ে সময়ে তার চাকরদেরকে, তার দাসেদেরকে, পাস্টারদেরকে পাঠিয়েছিল, তার প্রাপ্যটা, বীজটা আপনারই জন্য। সে কি, শুনুন, ফসল লাগিয়ে প্রভু যিশুকে খায় নিজে? খায় না। তাহলে সে আপনার বীজ নিয়ে কি করবে? আপনাকেই ফেরত দেবে। সে আপনারই ভালোর জন্য বলছিল, কিন্তু আপনি বলছিলেন যে না, টাকা নেই। ওকে, একটা সময় যে আমরা আমাদের পরিবারকে দুঃখ দুর্দশার মধ্যে দেখি, আমরা কুল কিনারা পাই না, কেন এরকম হলো? কেন আমরা বোকা চাষি? না, জমির মালিক যাকে পাঠিয়েছিল তাকে দিয়েছি যাতে সে প্রভুর কাছে পৌঁছে দেয়। Hallelujah, hallelujah. না, আমি আমার পরবর্তী প্রজন্মের জন্য আমার কোনো বীজকে জমিয়ে রেখেছি যেটা ভাঙিয়ে আমার ছেলে মেয়েরা খেতে পারে। শুনুন, আর যদি বলেন পাস্টার আমি ততটা আমার জ্ঞান বুদ্ধি নেই, ভুল বলছেন। আপনার মতো চালাক কেউ নেই। আপনি বলুন যে পরমেশ্বর ধন্যবাদ, আমার মতো কেউ চালাক নেই, কারণ মানুষ সর্বশ্রেষ্ঠ প্রাণী। যদি আপনি বোকা হতেন, এমন কোনো বাবা আছে যে ইচ্ছা রাখে না যে আমার ছেলের জন্য ছাদটা বেঁধে দিয়ে যাবো, যাতে আমার ছেলেকে ঘর না করতে হয়? হ্যাঁ, তাহলে কি করে চালাক আপনি বোকা হলেন? আপনি চালাক, আপনি জানেন কিভাবে ছেলে মেয়েদের জন্য সব গুছিয়ে রেখে যেতে হয়। দান দশমাংশ শুধু আপনাকে আশীর্বাদ করে না, যখন আপনি দেন, আপনি আপনার ছেলে মেয়ের হয়ে স্বর্গরাজ্যে ধন সঞ্চয় করে যান, যেটা সে ভেঙে খেতে পারে। হালেলুয়া। বুঝতে পারছেন কি বলছি? পাস্টার তুমি একটু বেশিই বলছো। হালেলুয়া। কেন বেশি বলি জানো আমি? হালেলুয়া। কারণ আমি চাই যে আপনি বেশি পান। হালেলুয়া। কারণ আপনি বেশি পেলে আর কার নাম উঁচু হবে কি আমাকে লোক বাহবা দিবে আমি জানি না, বাট প্রভুকে লোক উঁচু করবে। যে এ লোক যিশুর প্রার্থনায় যায়, দেখো আগে আগে ভাঙা চাল বেছে বেছে খেত, এখন ব্রাউন কালারের দাওয়াত কোম্পানির বাসমতি রাইসের ভাত খায়। রিজন, তাকে বেশি দেওয়া হয়েছে। কেন সে বেশি দিয়েছে? Hallelujah, hallelujah. বোকামি করবেন না, বোকামি মোটেই করবেন না। এক কাঠা জমিতে কখনোই প্রভু যত আশীর্বাদ করুক, দু বিঘে দু বিঘে জমির আলু হতে পারে না।
হয়তো কিছু বাড়তে পারে। তাই যত বেশি বীজ জমিয়ে রাখবেন, যত বেশি জমি চাষ করবেন, তত বেশি ফসল পাবেন। হালেলুয়া। ভ্রান্ত বিশ্বাসী হবেন না। প্রভু পাঁচটা রুটি আর দুটো মাছকে নিয়ে পাঁচ হাজারকে খাইয়েছিল। আমি পাঁচ টাকা দশমাংশ দিতে পারি, আমার পাঁচ হাজার টাকা দশমাংশ হয়। মান্থলি আমার ইনকাম কত? পঞ্চাশ হাজার টাকা। দশমাংশ কত হয়? পাঁচ হাজার টাকা। দিই কত? পাঁচ টাকা। কেন? কারণ পাঁচটা রুটি দুটো মাছ পাঁচ হাজার খেয়েছে। আমি পাঁচ টাকা দশমাংশ, আমার জীবনে পাঁচ হাজার বছর পর্যন্ত আশীর্বাদ হবে। হবে না। বোকামি করছেন আপনি, আপনি আপনার বীজ রাখছেন না। পরমেশ্বরকে ঠকানো যায় না। পরমেশ্বর বলছে এই কারণে বিশ্বাসী লোকেদের জীবনে অভিশাপ নেমে আসে। যিশুতে তো আমরা থাকি, বিশ্বাসী তো আমরা হয়ে যাই, বিশ্বাসে বেড়েও যায়, আমরা প্রভুতে বাড়তে থাকি, কিন্তু কোনো না কোনো জায়গায় একটা অভিশাপ আমাদের জীবনে কাজ করে। কেন? বাইবেল বলছে তোমরা তো মনুষ্য হয়ে ঈশ্বরকে ঠকিয়েছো, এই জন্য তোমরা অভিশাপে অভিশাপিত। মালাকি তিন অধ্যায় আট এবং নয় খুললে আপনি পড়লে বুঝতে পারবেন। তার মানে বিশ্বাসী লোকেদের জীবনে অভিশাপ কাজ করে শুধু একটাই জায়গায়, পাপ করলে ক্ষমা হয়ে যায়, ক্ষমা চাইবেন ক্ষমা হয়ে যাবে। ভুল করলে প্রভুর কাছে যখন আমি নতমস্তক হয়ে প্রভু বলবো আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, এক নিমিষে ক্ষমা হয়ে যায়। কিন্তু বিশ্বাসী হওয়া সত্ত্বেও অভিশাপ নিজেদের উপর চলে আসে যখন আমরা দান এবং দশমাংশে প্রভুকে ঠকিয়ে ফেলি। Hallelujah, hallelujah, hallelujah. তাই সব সময় যখন যখন প্রার্থনার দিন আসবে, আমি আপনি মনে রাখবেন যে শনিবার শুক্রবার থেকে আপনার টাকার প্রবলেম শুরু হয়ে যাবে, যাতে আপনি রবিবার সঠিকভাবে দশমাংশটা না দিতে পারেন। আপনাকে প্রভুর কাছে বলতে হয়, প্রভু কি করব, হঠাৎ করে এরকম একটা পাওনাদার চলে এসেছিল আর দিয়ে দিয়েছি, ওটা ধার, আমি দিয়ে দেবো, ধীরে ধীরে দিয়ে দেবো। আপনাকে এরকম রবিবার সকালবেলা উঠে ইউটিউব খুলে দেখলাম একটা ফটো এসছে, মন্ডলী আছে, হ্যাঁ দশমাংশ তো নেই, সব শেষ। এরকম করবেন না। যদি আপনি সঠিক দশমাংশ দিতে চান, আপনাকে বৃহস্পতিবার দিন থেকে প্রিপারেশন নিতে হবে, প্রার্থনা করতে হবে যে প্রভু আমার দশমাংশ এই সপ্তাহে আমি ইনকাম করেছি দু হাজার টাকা, দশমাংশ হয় দুশো টাকা, পরমেশ্বর তুমি আমার সমস্ত খরচা যেন চালিয়ে দাও, যেন আমি দুশো টাকা দশমাংশ দিতে পারি। রেগুলার প্রার্থনা করতে থাকুন, আলাদা করে সরিয়ে রাখুন। এরকম নয় যে রবিবার সকাল পর্যন্ত ওয়েট করবেন, তারপরে মানি ব্যাগটা খুলবেন, প্রভু নেয় আমাকে দাও আমি দেবো। বোকামি হয়ে যাবে, বোকামি হয়ে যাবে, আমি আপনাকে বলছি। Hallelujah, hallelujah. তাই রবিবার দিন সকালবেলা মনে করলে হবে না যে আমি সঠিকভাবে দশমাংশ দিতে চাই, বা বচন শোনার সময় মনে করলে হবে না যে আমি প্রভু ঠিক আছে পাস্টার বলেছে আমি দশমাংশ দেবো, কিন্তু আপনার মানি ব্যাগে নেই, খরচা হয়ে গেছে। কেন? কারণ আগের থেকে আপনি ভেবে রাখেননি যে আমি প্রভুর রাজ্যে কতটা দেবো। আপনার কোনো চিন্তা নেই তার বিষয়ে যে আমাকে দান এবং দশমাংশ সঠিকভাবে দিতে হবে, তার জন্য খরচা বাঁচিয়ে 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 আমাকে চলতে হবে। কবে থেকে? সোমবার থেকে নয়, অ্যাটলিস্ট শুক্রবার থেকে।
তখন আশীর্বাদ আসে, তখন আপনি আজ্ঞা পালনও করতে পারেন, আপনার জন্য খুব সহজ হয়ে যায়, কারণ আপনি নিশ্চিত। শুনুন, চালাক লোক কি করে কাজের সুবিধার জন্য, এই যে আজকে রবিবার অনেকেরই বাড়ি যেতে দেরি হয়ে যাবে, তাই তো দেরি হয়ে যাবে। আপনারা প্রায় প্রত্যেকেই বাড়িতে, প্রায় যারা রেগুলার আসছেন জানেন যে কতটা দেরি লাগে। বাড়িতে খাবার দাবারের জোগাড় করে রেখে আসেন, কতজন করে রেখে এসছে? আমি একটু হাতটা দেখি, আমি তো করে রেখে এসেছি একটু হালকা করে। কেন বলছি জানেন আপনাকে, যে যারা চালাক ব্যক্তি হয়, যাতে কাজে ভুল না হয়ে যায়, কাজ যাতে সুবিধা হয় তার চেষ্টা করে। That means যখন আপনার এনভেলপ নেন, খাম নেন, আপনার যদি মাথায় থাকে পরের সপ্তাহে আবার দশমাংশ আসবে, আমি একটা এনভেলপ নিয়ে চলে যাব, আমি এখানে তাড়াহুড়ো করে বেকার একবার উঠে আসবো, একবার খাম নেবো, কেউ একজন দেবে, অত সময় আমি নষ্ট করতে চাই না। প্রভুর ঘরে যাবো, যেখানটা ফাঁকা থাকবে সবারই, যতই আমি বলি যে যেখানে বসুক, লোকের ইচ্ছা থাকে যে সামনের দিকে বসি, আমি যাবো চুপচাপ বসবো। তার মানে আমার মাথায় আছে কি আমাকে পরের সপ্তাহে দশমাংশ দিতে হবে, আমার কাছে খাম রেডি আছে, আমি খামের আমার ঘর থেকে প্রিপেয়ার হয়ে এসেছি। আমি এখানে এসে দশমাংশের বচন শোনার পর আকাশ থেকে পড়ছি, দশমাংশ প্রভু পেছনের সপ্তাহে যা খরচা হলো সবই ডাক্তার নিয়ে নিল। আপনি প্রার্থনা করেননি। আপনি যখন শুনুন, আমি আপনাকে বলি, প্রভু মনের বিচার করে, আমরা প্রত্যেকে জানি। তার মানে যখন আপনি একটা খামে দশমাংশ দেন আর একটা খাম এক্সট্রা নেন, পরমেশ্বর তখনই আপনার মন জেনে যায় যে আপনি পরের সপ্তাহে দেওয়ার জন্য আজ থেকে ভাবছেন। তো কেন সে আপনাকে আশীর্বাদ দেবে না? বাইবেল বলছে যে যে পাখি যে বুনেও না কাটে না তাকে দেয়, আর আপনি আপনি বুনেন প্রভুর রাজ্যে, কাটেনও, তো আপনাকে সে যোগাবে না? অবশ্যই যোগাবে। হালেলুয়া। কিন্তু আপনার মনোভাব লক্ষিত হয়, মনোভাবকে প্রভু দেখে নেয় যে একটা খামের হলেই আজকে হয়ে যাবে, দুটো নিচ্ছে কেন? পরমেশ্বর জেনে যায় যে আপনি পরের সপ্তাহের জন্য ভাবছেন যে আমাকে পরের সপ্তাহে দশমাংশ দিতে হবে। Hallelujah, hallelujah. তাই চলুন আমরা আমাদের দান এবং দশমাংশ প্রভুর ভান্ডারে নিয়ে।